হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সরকারি হরগঙ্গা কলেজের বাংলা ডিপার্টমেন্টের চিত্র অঙ্কন। তো এখানে আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই এবং বোনেরা চিত্র অঙ্কন করছে ডিপার্টমেন্টের বিল্ডিংয়ের দেয়ালে। এখানে একটি বাংলাদেশের মানচিত্র আঁকছে এবং মানচিত্রের মাঝখানে একটি অঙ্কন করবে। আর পুরো ক্যাম্পাসের দেয়াল জুড়ে রয়েছে আমাদের বাংলা ডিপার্টমেন্টের বিভিন্ন আঁকাআঁকি, বিভিন্ন চিত্র। 2024-এর স্বাধীনতার চিত্র, ছাত্র জনতার উপরে পুলিশি বাহিনীর নির্মম অত্যাচারের চিত্র এখানে ফুটে উঠেছে। ফুটিয়ে তুলেছেন আমাদের বাংলা ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা। তো এখানে রয়েছে একতার বাংলাদেশ এবং বিভিন্ন স্লোগান এবং আরবি ক্যালিগ্রাফি। এখানে রয়েছে বিভিন্ন দালাল মিডিয়ার নিদর্শন চিহ্ন। তো প্রতিটা দেয়াল জুড়ে রয়েছে স্বাধীনতার সূর্য ছিনিয়ে আনার বিভিন্ন স্লোগান, বিভিন্ন দৃশ্য। 36শে জুলাই আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্বাধীনতার সূর্যোদয় বাংলা বিভাগ। আপনারা যারা পেজটিতে ফলো করেননি, দ্রুত ফলো করে নিন। হোক প্রতিবাদ, স্বাধীন মঞ্চ, স্বাধীন বাংলা, স্বাধীন আমার দেশ। সন্ত্রাসীরা যে ছাত্রীদের উপরে হামলা চালিয়েছে তারই প্রতিচ্ছবি এখানে ফুটিয়ে উঠেছে এবং স্বাধীনতার বিভিন্ন স্লোগান তুলে ধরেছে এবং বিভিন্ন ভাইরাল ডায়লগ এখানে দেয়ালে ফুটিয়ে তুলেছে। ইতিহাসের এই দিনে 15ই জুলাই। Stop following orders that doesn't save justice. আমাদের নতুন বাংলাদেশ। এবং সবশেষ এখানে দেখতে পাচ্ছেন যমুনা টেলিভিশনকে সম্মানের স্থানে রেখেছে আমাদের ছাত্ররা। দুর্নীতিকে না বলুন, যেই স্থানে দুর্নীতি সেই স্থানেই প্রতিবাদ। দুর্নীতি, স্বৈরাচার, ঘুষ বন্ধ হবে। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই বাংলাদেশ। সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশের student. ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন। এ পর্যন্তই, ধন্যবাদ।